হ্যালো গাইজ, ভালো আছেন? আরেকটি নকশা নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে অদ্ভুত পুরাতন কিতাব দিয়ে আমি পাতি আসকালের যে পুরাতন কাতের কিতাব থেকে আমি নকশাটা আপনারা দিয়ে থাকি। আপনারা জানেন যে vashikaran আরেকটি নকশা নিয়ে আসি। এটা হচ্ছে অন্যরকম একটি নকশা, যে নকশাটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ করে থাকেন কিন্তু কাজ হয় না। আজকে যে নকশাটা নিয়ে এসেছি এটা হান্ড্রেড পার্সেন্ট মতন কাজ হবে যদি কাজটি সঠিক মতন করতে পারেন এবং মনোযোগ সহকারে নিয়ম করেন। তবে আমি প্রত্যেকটা নিয়ম এবং ভিডিওর ভিতরে কার্যকারী, কিন্তু এই নকশাটা হচ্ছে অন্যরকম একটি নকশা। এটা আপনারা করে করে নেন বা স্ক্রিনশট দিলেন। যারা আমার কাছ থেকে বিদ্যা শিখেন বা আমার ছাত্র এবং আছেন যারা আছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, যারা আমার ইউটিউব চ্যানেল দিকে কাজ করেন বা কবিরাজ তান্ত্রিক কবিরাজ আছেন, তারা এই নকশাটা নিয়ে কাজ করতে পারবেন। আসেন আপনাদেরকে নিয়ম কারণে বলি। প্রথমত বছর নকশাটা আপনারা দেখছেন, তিন চারটা নকশা লিখবেন, তিনটে লিখবেন আপনার এই কাফনে কাপড়ে, আর একটি লিখবেন সাদা কাগজও, একটি সাদা কাগজও আর তিনটি লিখবেন কাফনে কাপড়ে। অবশ্যই কামসি দুধ দিয়ে লিখবেন, অরিজিনাল কামসির দুধ দিয়ে লিখবেন। একটা নকশা সাদা কাগজ, এটা একটা মাদুলির ভিতরে মুড়ায়া এটা আপনার সাথে ব্যবহার করবেন। আর তিনটা যেটা আছে এটা তিনটা তিন জায়গায় দিবেন। হ্যাঁ, আমি নিয়ম কারণে বলছি, যারা আপনারা কাজের ভিতরে যারা নিয়ে কাজ হয় না বা কাজ হয়েছে না বা অনেক কাজে করছেন, কোনো জায়গায় কাজের ডিমান্ড বা খবর পাইছেন না যে কাজ করতে পারি না বা এমন ধরনের যারা আছেন, তাদেরকে বলবো যে আপনারা এই নকশাটা নিয়ে প্রয়োগ করেন, কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তবে কাজটা করতে হবে শনি অর্থাৎ মঙ্গলবার কাজটা করলে কম হবে। যদি আমাবস্যা রাত্রে আপনারা কাজটি করতে পারেন, বুলেটের মতন কাজ করব, চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করব আমাবস্যা রাতের মতন। আর যদি শনি মঙ্গলবার করেন তো সময় নিব, তবে আমাবস্যার ভিতরে কাজটা করবেন। সর্বপ্রথম বলবো তিনটা কাফনে কাপড় লিখবেন, নকশাটা আপনার স্ক্রিনে যেটা দেখছেন চারটা লিখবেন, একটা সাদা কাগজ, তিনটা লিখবেন কাফনে কাপড়। লেখার পরে রাত বারোটা দশটা পরে লিখবেন, অজু ভালো করে অজু করে নেবেন এবং ধূপ লোবান জ্বালা নেবেন। আর ইজাজত নেবেন অবশ্যই পাওয়ার রোহানি শক্তি থাকতে হবে নকশার ভিতরে কাজ করলে। যে কোনো কাজ করলে রোহানি শক্তি ছাড়া আপনারা ইজাজত হয় না। আর গুরুমুখীর বিদ্যা অর্ডার নিতে হবে। তবে আপনি তিনটা নকশা নেবেন, নিয়ে যে নকশা নিচে যে আরবি লেখা দিয়েছেন এটা হচ্ছে নাম, এই নামের নিচের নাম উল্লেখ করে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের সঙ্গে বশীকর, বা যাকে বশ করবেন তার নাম প্রথম যদি মেয়ে মেয়ে রেখে আনতে চান লিখবেন অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর বা পাগলের মতন ছুটি হয় চব্বিশ ঘন্টার ভিতরে, এভাবে উল্লেখ করে নেবেন। লেখার পর আপনারা করবেন একটা সাদা কাগজে যে লেখছেন এটা মাদুলির ভিতরে মুড়ায় বইরা এটা আপনার ব্যবহার করবেন। আর তিনটি একটা কবরস্থানে, হ্যাঁ একটি পুরাতন কবরস্থানে, আর একটি হচ্ছে আপনার শ্মশানে, হ্যাঁ আরেকটি হলো আপনার ওই ব্যক্তির চলাচলের পথের মধ্যে আপনি দিয়ে আসবেন। দেওয়ার পরে দেখবেন পাগলের মতন সে ছুটে আসতে পারবে। আর যারা দেশ বিদেশ থেকে আমাদের দিয়ে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা ইমো নাম্বার, ইমোদা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের সমস্যা হয়েছে গা, হোয়াটসঅ্যাপের সমস্যা আমার ইমোতে যোগাযোগ করবেন। যে ইমো নাম্বার, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, দেশ বিদেশ থেকে কাজ করাতে পারবেন। আমার যে কোনো কাজের জন্য আপনারা আমাকে কল দিতে পারেন, সমস্যা নাই। তবে আজকে এই পর্যন্তই। তো ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।